এই সামারে বার্সেলোনা ক্লাবের সবচেয়ে আলোচিত বিষয় হয়ে উঠেছে নিকো উইলিয়ামসের ট্রান্সফার, কারণ FC Barcelona তাকে চুক্তিবদ্ধ করার জন্য কাজ করছে। অন্যদিকে তার বর্তমান ক্লাব অ্যাথলেটিক বিলবাও রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছে বার্সেলোনার বিরুদ্ধে। ভদ্রতার শিষ্টাচার ভুলে গিয়ে যতভাবে সম্ভব এই ট্রান্সফার আটকানোর জন্য এমন কোনো ষড়যন্ত্র নেই যে Athletic Bilbao club president mister Uriarte করছেন না। বিলবাও ক্লাব এ বিষয় নিয়ে এমনকি লা লিগা প্রেসিডেন্ট বার্সার আরেক চিরশত্রু মিস্টার জাভিয়ার তেবাসের কাছেও নালিশ দিয়েছে। যদিও বার্সা ভক্তরা সবাই জানে স্প্যানিশ এই ইন্টারন্যাশনাল প্লেয়ার এবং লা লিগা চ্যাম্পিয়নদের মধ্যে ব্যক্তিগত শর্তাবলী অর্থাৎ বেতন, বোনাস, চুক্তির মেয়াদ ইত্যাদি বিষয়ে একটি চুক্তি হয়েছে এবং বার্সেলোনা নিয়ম মেনেই তার 62 মিলিয়ন ইউরো রিলিজ ক্লজ অর্থাৎ প্রায় 875 কোটি টাকা আগামী সপ্তাহে পরিশোধ করার জন্য পদক্ষেপ নিয়েছে। এমনকি নিকো উইলিয়ামস নিজেও অ্যাথলেটিক বিলবাও ক্লাবকে তার চলে যাওয়ার কথা ডিক্লেয়ার করেছেন। এত কিছুর পরেও কতটা নির্লজ্জ হলে একটা ক্লাব এমন আধুনিক যুগেও আদিম যুগের মতো আচরণ করতে পারে। এসব কিছুর ভেতর এখন আরেক উপদ্রব এসে হাজির। আগেই জানা গিয়েছিল আরেক ইউরোপীয় জায়ান্ট বায়ার্ন মিউনিখ নিকোকে নিতে আগ্রহী। টাকা পয়সা তাদের কাছে কোনো সমস্যা নয়, তাদের শুধু নিকোকে চাই। এই সব কিছুর মধ্যে বায়ার্ন মিউনিখ বর্তমান পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, কারণ তারাও নিকো উইলিয়ামসের প্রতি তীব্র আগ্রহী। বুন্দেসলিগা চ্যাম্পিয়নরা 22 বছর বয়সী এই লেফট উইঙ্গারের সাথে একাধিকবার যোগাযোগ করেছে, কিন্তু নিকো তাদের প্রত্যাখ্যান করেছেন এবং বার্সায় যোগদানের জন্য তার ইচ্ছার কথা জানিয়েছেন। কিন্তু সর্বশেষ the daily ব্রিফিংয়ে সাংবাদিক ক্রিশ্চিয়ান ফাল্ক দাবি করেছেন যে বায়ার্ন মিউনিখ বার্সেলোনার জার্মান কোচ হ্যান্সি ফ্লিকের সাথে যোগাযোগ করেছে। এই জার্মান কোচ একসময় বায়ার্নের এবং জার্মানির কোচ ছিলেন এবং বাভারিয়ানদের হয়ে দুর্দান্ত সাফল্য লাভ করেছিলেন। বায়ার্ন এই মুহূর্তে যোগাযোগের কারণ হচ্ছে তারা হ্যান্সির কাছে জানতে চাইছে বার্সেলোনা নিকো উইলিয়ামসের ব্যাপারে আসলেই সিরিয়াস কিনা, বার্সা কি আসলেই নিকোকে যে করেই হোক দলে টানতে চায় কিনা। তার মানে বোঝা যাচ্ছে তারা নিকো উইলিয়ামসের আশা এখনও ছাড়ছে না। সাংবাদিক ক্রিশ্চিয়ান ফাল্ক জানিয়েছেন হ্যান্সি ফ্লিকের প্রতিক্রিয়া স্পষ্ট ছিল। বার্সা এই সামারেই নিকোকে সাইনিং করানোর ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ, একথা স্পষ্টভাবে জানিয়েছেন Hansi Flick. Financial fair play নিয়ে কিছু সমস্যা থাকা সত্ত্বেও ব্লগরানারা নিশ্চিত যে লা লিগায় নিকোকে রেজিস্ট্রেশন করতে তাদের কোনো সমস্যা হবে না। প্রক্রিয়াটি চূড়ান্ত করার জন্য বার্সেলোনা আগামী 6 জুলাই পর্যন্ত সময়সীমা নির্ধারণ করেছে। তাই নিকোকে সাইনিং করার বিষয়ে বায়ার্ন মিউনিখের স্বপ্ন দেখে লাভ নেই। নিকো উইলিয়ামসের গন্তব্য এখন শুধুই বার্সেলোনা।